আসসালামু আলাইকুম। আজকে খুব সকালবেলা মনে পড়লো যে আপনাদেরকে একটা আমি সিন দেখাবো, যে এমন একটা কুয়াকাটা বা কক্সবাজার কি, এখান থেকে আমার মনে হচ্ছে যে এটাই আমার সব। তো সকালবেলা আসলে এখান থেকে যে প্রকৃতির দৃশ্যটা মানে খুবই মনোমুগ্ধকর। এই যে সামনে যে চারণভূমিগুলো ছিল, এখানে গরু, আমরা অনেকগুলো গরু চড়াইছি, আর ওটা হচ্ছে ভিতরে পানি নেওয়ার জন্য। তো এখানে যখনই আসি অনেক ভালো লাগে। আপনারাই বলেন, যে পরিমাণ ভাঙ্গা ভাঙ্গে তাতে কি আমার মনে হয় না যে এক বছর এখানে টিকবে। তারপরও মানুষগুলা কীভাবে যে এদিকে ঘর বাড়ি বিল্ডিং করে, যাই হোক মানে আফসোস। তো অনেকটা সুন্দর লাগে দেখার মতো, কিন্তু আমাদের জমি জমা যা আছে সবই চলে যায়। এখন আপনারাই বলেন আমার এলাকাটা কত সুন্দর, যেখান থেকে আমি আমার সূর্যটা দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় না যে এরপর আর কত সুন্দর আর কোথাও আমি পাবো আর কি। আমি এক বছর পর আসি এবং মানে এই দৃশ্যটা দেখার জন্য শত কষ্ট হলেও আসি। শত শত জন্মস্থান, আর খুব ভালো লাগে এদের দেখলে পরিবেশগুলা। তবে খারাপ লাগে যখন ভাঙে, খুব খারাপ লাগে। এই দৃশ্যটা একমাত্র শুধুমাত্র সকাল আসলে পাওয়া যায়। আমি আমার গরু মানে চারণ করতে আসলাম, তখন দেখলাম যে আসলে দৃশ্যটা অনেক সুন্দর। তখন আমার খুব মনে হচ্ছিল যে না, এরকম একটা দৃশ্য যদি সবাইকে দেখানো যেত।
আর এখানে যে আমাদের গ্রামের ভাষা হবদা বলে, যে মাটির যে এইটা রাস্তাটা, এটা অনেক বড় এবং এটার জন্য আমাদের ওদিকে যে কালবৈশাখী ঝড় বা বন্যা এগুলা ঢুকতে পারে না। আর যদি এটা একবার ভেঙে যায় তাহলে তো জীবন শেষ। আর এই যে আপনার রাস্তা এবং হলো নদী, এ দুটো অনেক দূরত্ব ছিল, আর এখন তো একদম মানে কাছাকাছি চলে আসছে। আর মনে হয় না এক বছর যদি একটু বন্যা টন্যা হয় তাহলে আর আমার মনে হয় না যে এখানে থাকবে আর কি। এখন সর্বশেষ কথা হলো যে সবার জন্মস্থানের প্রতি সবার একটা মায়া থাকে ভিন্ন রকমের। তবে আমরা আমাদের যে বরিশালের যে নামার অঞ্চলটা, এটা বেশিরভাগ বন্যাপ্রবণ এলাকা এবং এখানে আসলে বেশিরভাগই নদী, খাল, বিল এগুলো থাকে। তারপরও সত্য মানে মনে হয় না যে বা মন চায় না যে নদীর পাড়ে একটা বাড়ি করি, কিন্তু তারপরও মনটা রাখতে পারি না যে না, নদী মনে হয় আমার সব। তাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, কোনো বন্যা বা আমাদের এরকম কোনো সমস্যা যেন না হয়। আল্লাহ হাফেজ।